আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Chattogram এর সবচেয়ে বড় মৎস্য অবতরণ কেন্দ্র, সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত নতুন ফিশারী ঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি aminul_ahsan rubayat, Channel Krishi র নিয়মিত পর্বের আরও একটি নতুন পর্বে। দর্শক বন্ধুরা, আমরা প্রত্যেকটা বাজারে যাই, বাজার মনিটরিংয়ে আছি। পাইকারি বাজারের কি মূল্য এবং খুচরা বাজারের তফাৎটুকু তুলে ধরার জন্য, আপনাদেরকে সচেতন করার জন্য আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা বাজারে বাজারে গিয়ে ভিডিও করছি। আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে বাজার আজকে কী অবস্থা সেটা দেখে আসি। দর্শক বন্ধুরা, বলে রাখি, যত সকালে আসবেন, যেহেতু এটা পাইকারি বাজার, তত ভালো বড় বড় মাছ এবং সুন্দর সুন্দর মাছ দেখতে পাবেন। আমরা আজকে উল্টো সাইড থেকে আরম্ভ করলাম। লাকা, এটা ওজন কেমন আছে?
এটা ওজন হবে পাঁচ কেজি পাঁচশো।
পাঁচ কেজি। আজকের মূল্য কত?
আজকের মূল্য হচ্ছে ছশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ওরকম, পাঁচশো পঞ্চাশ।
না, যেটা আজকে বিক্রি করছেন। তারপরে ইলিশ, এটার ওজন কেমন আছে? এটা এটা এটার ওজন এক কেজি।
এটার ওজন এক কেজি থেকে উপর আছে,
আজকে কত করে রেট?
চোদ্দোশো।
আর এটা এটার ওজন সাতশো গ্রাম।
এটা এক হাজার সাতশো গ্রাম হবে।
এটা কত? এটা কত?
এটা আপনার সাড়ে সাতশো, সাতশো
সাড়ে সাতশো। কেজিতে কয়টা হবে?
বিশ বাইশটা হবে।
এটা কি করে? হ্যাঁ, বেঙ্গু ফুল, বল বল পোয়া কত করে?
বেঙ্গে বুল, হুম, বুল পোয়া বল আর কি। এটা আপনার বিক্রি হচ্ছে আপনার ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এক একটার ওজন কেমন হবে?
এটা এক একটা সাড়ে ছয় কেজি তো সাত কেজি।
এটা তো আমাদের দেশের না,
আমাদের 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 দেশে বাংলাদেশি টলিনের মাছ।
বাংলাদেশি। আচ্ছা আচ্ছা। আর ওই কোরালটা কি কি কোরাল?
ওটার নাম হচ্ছে আপনার গানকই বলে, কোরাল মানে গানকই।
গাংকই। কত কত করে?
ওটা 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 চলো আপনার ছশো পঞ্চাশ সাতশো।
তো আজকে বিক্রি করছেন কত?
আজকে বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। ছোটোটা কত বিক্রি করলেন?
ছোটোটা আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, সাড়ে তিন কেজি হতো চার কেজি।
ওটার ওজন কেমন? ছোট
ওটা হচ্ছে সাগরের পাঙ্গাস। হ্যাঁ, পাঙ্গাস পাঙ্গাস সাগরের।
পাঙ্গাস, পাঙ্গাস ওই যে ওটা কত করে?
ওটা আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। একটার ওজন কেমন হবে?
ওটা তিন কেজি দুইশো, তিন কেজি চারশো। এটা কাইলে মাছ বলে এবং কাইটটা মাছ বলে।
হ্যাঁ, এটার ওজন কেমন হবে ভাই? সাড়ে পাঁচ কেজি। সাড়ে পাঁচ কেজি ওজন আছে। আজকে কত করে কেজি?
আজকে এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা। সাড়ে দিন, সাড়ে দিন। এ এখন ফুরে দে, এখন ফুরে দে, তিন গেট ফুরে দে, ফুরে দে।
কত?
আঠা আঠারো হাজার পাঁচশো টাকা মন, কেজি চারশো পঞ্চাশ, চারশো সাড়ে বাষট্টি টাকা।
আঠা। তাহলে কেজি পড়ছে কত? চারশো সাড়ে বাষট্টি টাকা। সামুদ্রিক বিশাল বিশাল মাছ এবং হরেক রকমের মাছ, অনেক প্রকার অনেক প্রজাতির মাছ আছে এই ফিশারি ঘাটে পাওয়া যায়। এটা কত করে ভাইয়া?
এটা আড়াইশো করে।
আড়াইশো টাকা করে। এটার কি মাছ বলে?
চুট্টি মাছ বলে।
টুট্টা মাছ। বড়টা কি একই দামের?
না, বড়টা তিনশো টাকা।
তিনশো টাকা এটা। ওইটার ওজন কত?
এটার ওজন আছে এক কেজি আছে, দেড় কেজি আছে।
এক কেজি আছে। আমি এটার ওজন কত?
কোনটা? হ্যাঁ হ্যাঁ, দুই কেজি। আজকে আজকে কত করে?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। কি মাছ বলে?
কাইক্কা কাইক্কা
কাইক্কা, সামুদ্রিক কাইক্কা। বল কত বিক্রি?
বোল ছোটোগুলি তিনশো পঞ্চাশ, বড়গুলি পাঁচশো টাকা।
চান্দা এটা কয় কেজিতে কয়টা?
ষাট টাকা কেজি, এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই চান্দাটা কত?
এটা চাইনিজ চাঁদা, এটা পড়বে নয়শো পঞ্চাশ কেজি তিনটা।
কত করে কেজিতে? কয়টা? তিনটা। তারপর ওইটা হ্যাঁ আটশো পঞ্চাশ।
ওটা ছয়টা কেজি আটশো পঞ্চাশ।
তারপরে একেবারে ছোটোটা
ওটা সাতটা আটটা কেজি আটশো টাকা। কালো কালো চান্দা চারশো টাকা।
কালো চারশো টাকা। আর কাইক্কা ছোটো তিনশো টাকা।
কাইকে তিনশো টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচ কেজি ছয় কেজি সাইজ।
হ্যাঁ, টাইল পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, সুরমা ছয়শো টাকা দেড় কেজি দুই কেজি সাইজ।
তারপর সুরমা, ওই যে সাদা কোরালটা কত করে?
কোরাল কোরাল চারশো পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ ফিক্সড, চার কেজি পাঁচ কেজি ছয় কেজি সাইজের।
সাদা চারশো টাকা, চারশো পঞ্চাশ। জি। আর দর্শক বন্ধুরা, এই যে মাছের সমারোহ, মাছের বিশাল সংগ্রহ একমাত্র এই নতুন ফিশারী ঘাটে পাওয়া যায়। এটা হচ্ছে Chattogram এর সবচেয়ে বৃহৎ এবং সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত। এখানে বিশাল বিশাল বিভিন্ন প্রকারের হরেক রকমের মাছ আপনারা পেয়ে থাকেন। এই যে এখানে আছে বিশাল টাইল্লা মাছ আছে। এই যে টাইল্লা কত করে বিক্রি করছেন আজকে? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাঁচ কেজির
এটা কত ওজন কত হবে? বিশাল সেই মাছ। আর ইলিশ কত করে? এটা ওজন ওজন কেমন হবে?
কেজির উপরে, কেজির নিচে না।
কত আজকের রেট?
আজকে রেট পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। সামুদ্রিক বাইলা ভাই দেড়শো টাকা।
বাইলে একদম দেড়শো। টোনা টোনা ফিশ, তবে সবচাইতে প্রোটিনযুক্ত মাছ, প্রোটিনযুক্ত মাছ এটা।
হ্যাঁ হ্যাঁ দর্শক বন্ধুরা, জাপানের জাপান, চীন এগুলো অনেক মূল্যবান তাদের কাছে এই মাছটা টুনা মাছ বলে।
হ্যাঁ, দেড়শো,
পুরোটাই মাংসে ঠাসা, মাঝখানে শুধু মেরুদণ্ড আছে।
একদম ফ্রেশ মাছ, দেড়শো, দেড়শো।
এটা এটা কত করে বিক্রি করেন? অনলি দেড়শো টাকা। আর এটা কি মাছ ভাই? এটা সুরমা কত করে?
এটা সুরমা, অরিজিনাল সুরমা, সুরমা পাঁচশো টাকা।
সুরমা কত করে? পাঁচশো টাকা করে। এগুলো কি মাছ ভাই?
কাওয়া মাছ।
কাউয়া।
আটকেল আটকেল কাওয়া, আটকেল কাওয়া।
কত করে কেজি?
এটার
ও পাইকারি বিক্রি করছেন কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। সামুদ্রিক তো?
হ্যাঁ, সামুদ্রিক।
এটা কি কাউয়া মাছ বলে একশো বিশ টাকা? সব কি একই রেটের?
না না না, এটা হচ্ছে পাতা কাওয়া।
এটা কত? এটা কি কি কাওয়া?
পাতা কাওয়া আশি টাকা।
পাতা কাওয়া কত? আশি টাকা। এটা কত?
ওটা হলো চাপিলা মাছ। এটা একশো বিশ টাকা। আর এটা হচ্ছে চাপিলা মাছ।
আর চাপিলে কত?
চাপিলা নব্বই টাকা।
দর্শক বন্ধুরা, এই যে এভাবে কার্টুনে কার্টুনে মাছ এই ফিশারী ঘাটে বিক্রি হয়। এটা কত করে? এক চান্দা নাকি?
মাছ, মাছ
তৈর মাছ কত করে এটা?
ষাট টাকা।
তারপরে এই চক্কা কত?
চৈক্যা মাছ, চৈক্যা দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। এটা কি মাছ?
এটা মিক্স মাছ, এটা সব পদের মাছ।
মিক্স কত?
এটার দাম হয়েছে, এটা বিক্রি হচ্ছে দেড়শো টাকা ফুল সেল পাইকারি রেট।
এই হোলসেল তো, পাইকারি রেট, পাইকারি একশো আশি টাকা।
আর চাঁদা বিক্রি হয় একশো আশি টাকা
কেজিতে কয়টা?
কেজিগুলো সাতটা পাঁচটা এভাবে। কলম্বো মাছ বাটার বেলায় বাড়া বিক্রি হয় যে আপনার একশো পঞ্চাশ ষাট।
ওটা বাটা কত? ভাইয়া কত করে বিক্রি করছেন এটা?
এই ইলিশটা সাইজে চারটা কেজি, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো,
হ্যাঁ, একদম বলবেন আমাকে। আমাকে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি।
আর এটা নয়শো পঞ্চাশ।
এটা নশো পঞ্চাশ
কেজিতে কয়টা?
কেজিতে দুইটা।
কত করে?
ভাই এটা আশি টাকা, আশি টাকা,
আশি টাকা। এটা কত?
সত্তর টাকা।
সত্তর টাকা। এগুলো কি, এটা কি মাছ?
এবার চৈক্য মাছ, চৈক্য মাছ।
মাছ সব সত্তর টাকা। দর্শক বন্ধুরা, আমরা আপনার এলাকায় কত রেটে বিক্রি হচ্ছে আর এখানে কত পাইকারি বিক্রি হচ্ছে সেটা তফাৎটুকু জেনে নেবেন আপনারা, দেখে নেবেন আপনারা। প্রচুর মাছ দেখছেন, মাছের সমারোহ এখানে মাত্র নামলো। এই মাছটা ওই ট্রাক থেকে খালাস হচ্ছে, বিভিন্ন ফিশিং থেকে আসে। ভাইয়া ছুরি কত করে বিক্রি করছে?
সরি দুশো বিশ টাকা বাবা।
এই লাল পোয়া কত?
লাল পোয়া হচ্ছে আপনার তিনশো, তিনশো দশ। পোয়া হচ্ছে আপনার একশো ষাট টাকা। হ্যাঁ, এটা হইলো আমরা বস্তার পোয়া বলি আমরা।
এইটা কি পোয়া? এটা কি পোয়া? বস্তা পোয়া।
আর এটা হইলো সৈক্যা, এটা হইলো সত্তর টাকা।
চৌকা কত? সত্তর টাকা,
আর আপনার ওই বস্তা পাওয়া ওইগুলো হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। লাল চিংড়ি লাল।
চিংড়িটা আশি টাকা।
Chattogram এর সবচেয়ে বড় মাছগুলো মূলত এই নতুন ফিশারী ঘাটে উঠে। কত করে হামন মাছ ভাই?
আমর মাছ পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর আপনার ইলিশ কত?
ইলিশ এটা ছোট ইলিশ, এটা বাইশ হাজার টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
কেজিতে কয়টা?
কেজিতে তিনটা।
তিনটা। আর এটা এটা কি মাছ?
কাইলা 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 মাছ।
কাইলা মাছ। কাইলা মাছ এটা কত করে?
এগুলো হচ্ছে আড়াইশো টাকা কেজি।
আড়াইশত টাকা কেজি। দর্শক বন্ধুরা, কাইলা মাছ আড়াইশো টাকা কেজি না? লাক্কা কত করে ভাইয়া?
এগারোশো বারোশো।
হ্যাঁ দর্শক বন্ধুরা, লাম্বু সাতশো টাকা কেজি আজকে। এটা কি কোরাল ভাই? দাঁতিনা কোরাল। কত করে আজকে?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। আর লাক্ষা কত বিক্রি করছেন ভাইয়া?
লাখটা এক হাজার
এক হাজার। প্রধান ছাড়া না বন্যা সহ?
ছাড়া।
বিশাল বিশাল কাইলা মাছ দেখছি, বিশাল বিশাল। আপনাকে তো সব বড় বড় মাছ ভাই। বড়গুলা কত কাইলা?
এ তিনশো টাকা।
তিনশো টাকা। কত করে?
টাকা সাতশো টাকা কেজি।
কত করে কেজি? কেজিতে কয়টা ধরবে এটা?
এটা কেজিতে ধরবো বিশ বাইশটা ধরবো।
বিশ বাইশটা। আর এটা কয়টা ধরবে?
এটা ধরবো পনেরো ষোলোটা।
পনেরোশো। এটা কত?
এটা হচ্ছে আটশো টাকা।
দর্শক বন্ধুরা, ছোট ছোট মাছ, আমাদের জনসাধারণ যে মাছগুলো খায় সেটার রেট আজকে একটু জানাই। এটা কি মাছ ভাই? এটা কি মাছ?
এটা মূল্য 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 একশো টাকা।
ময়লা কত করে?
একশো।
একশো টাকা। তারপরে এটা
এটা একশো তিরিশ টাকা। ছোট ইলিশ দুশো তিরিশ।
দুইশো তিরিশ। কেজিতে কয়টা?
কেজিতে দশ পিস।
দশ পিস। আর ও এগুলো কি মাছ?
এগুলো বস্তার ফোয়া।
বস্তা পোয়া কত?
বস্তার ফোয়া নিলে একদম দেড়শো
একদম দেড়শো। পাইকারি তো?
পাইকারি।
কাঁকড়া কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কেজিতে কয়টা? কেজিতে কয়টা?
কেজিতে সাতটা আটশোটা ধরবে আর কি।
লাল কলা এগুলা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা কেজি।
এটা কালো সাদা, এটা দুশো, দুশো বিশ, দুশো চল্লিশ, আড়াই, এটা কেজি চারটা।
কেজিতে কয়টা? কেজিতে কয়টা? চারটা। চোখে কত করে বিক্রি করছেন?
চোখা আশি টাকা। আশি টাকা।
আশি টাকা। সবগুলো তো চোখিয়া না?
হ্যাঁ, সবগুলো চোখা।
দর্শক বন্ধুরা, আশি টাকা চোখিয়া মাছ আজকে। কত করে ভাইয়া?
এটা তিনশো দশ টাকা করে চলতেছে আজকের।
তিনশো দশ আজকে।
হ্যাঁ, একটা পাঁচ কেজি ছয় কেজি।
এলে এক একটার ওজন কেমন হবে? পাঁচ থেকে ছয় কেজি। এটা এটা কি কাতল?
কত কত করে?
এটা হচ্ছে তিনশো আশি টাকা কেজি।
ওজন কেমন হবে?
নয় কেজি, আট কেজি, নয় কেজি।
তিনশো সাড়ে তিনশো টাকা কেজি। নারকেলের কত করে?
দুশো টাকা, দুশো দুশো পাইকারি রেট দুশো টাকা।
পাইকারি দর্শক বন্ধুরা, দেশের বিভিন্ন জায়গায় যে মাছগুলো সাপ্লাই হয় এই আড়তগুলো থেকে এই ছোট ছোট গাড়িগুলো করে দেশের প্রত্যন্ত অঞ্চলে, একেবারে অনেক সময় সমগ্র বাংলাদেশে সামুদ্রিক মাছ শুধু এই Chattogram এর নতুন ফিশারী ঘাট এবং কক্সবাজারেই, যার কারণে সমগ্র বাংলাদেশে এই যে ট্রাকে করে সমগ্র বাংলাদেশে এই মাছগুলা এখান থেকে চলে যায়। ইলিশ আজকে কত করে বিক্রি করলেন?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। কেজিতে কয়টা?
কেজিতে আটটা।
এগুলো আনলেন কোত্থেকে?
ফিশারী থেকে।
ঘাট থেকে।
এখন কোথায় নিয়ে যাবেন?
পুরান সানগা।
ঠিক আছে। এটা কত করে বিক্রি করলেন? এটা
এটা এটা এটা আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো কেজিতে কয়টা?
কেজিতে হচ্ছে ষোলোটা।
ষোলোটা। দর্শক বন্ধুরা, ইলিশের ডাক চলছে। কত করে বিক্রি করলেন ভাইয়া?
একুশ হাজার পাঁচশো।
তার মানে কেজি কত বললো?
পাঁচশো পঁচিশ।
পাঁচশো পঁচিশ। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই মাছ আধা কেজি থেকে ছোট আছে, পাঁচশো পঁচিশ টাকা করে কেজি বিক্রি হলো। কত করে?
এটা আজকে মার্কেটে যাচ্ছে দাদা আটশো পঞ্চাশ টাকা।
কেজিতে কয়টা?
কেজিতে চব্বিশ আঠাশ।
চব্বিশ আঠাশ। আর এটা?
এটাতে কেজিতে তিরিশ বত্রিশ।
হ্যাঁ, কত করে?
এটা চলতেছে সাতশো পঞ্চাশ।
আর গলদাটা?
ওইটা তো আমরা বেচছি বেচতেছি আটশো টাকা।
এটা কি মাছ? এটা তো গলদা না,
এটা ছোয়াইছে, ছোয়াইছে। হ্যাঁ।
আর বাটা?
এটা হচ্ছে খোরল বাটা।
কত?
এটা মার্কেটে এখন চলতেছে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, আপনারা কত বিক্রি করেন?
এখন আমরা লাস্ট টাইমে বেচে ফেলতেছি চারশো পঞ্চাশ টাকা করে।
এগুলো কত করে?
এগুলো একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। এটা কি মাছ?
এটা মিরকা মাছ বলে, আবার মাল মাছও বলে।
মাছের পোনা আর কি।
জি।
টাকা কত করে বিক্রি করছেন আজকে?
সাতশো টাকা করে বিক্রি হয়েছে আজকে।
কেজিতে কয়টা?
কেজিতে হবে পঁচিশ ছাব্বিশটা।
এটা একটু বড়,
এটা একটু বড়, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ।
আর এটার এটা মনে হয় ঠিক আছে।
সেম, এই দুইটা সেম।
দর্শক বন্ধুরা, করাতি মাছ আমি আজকে প্রথম দেখলাম এবং নাম শুনলাম প্রথম। কত করে ভাই?
কেজি হইলো দুইশো। দুইশো।
দর্শক বন্ধুরা, এই যে এগুলো দেখছেন বেশিরভাগ শুটকির জন্য যায়, বিভিন্ন শুটকি পল্লীতে চলে যাবে, মিক্স মাছ শুটকি পল্লীতে যাবে। ওইটা কত করে বিক্রি হলো আজকে?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। এটা কি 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 মাছ বলে ভাই?
এগুলোকে বলে আপনার ফুটকা মাছ।
ফুটকা মাছ। এটা জীবিত হলে মানে আমাদের বেলুন যেমন বেলুনের মতো ফুলে ওঠে। আর ছোট ছুরি আজকে কত বিক্রি হলো?
এগুলো হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা।
এগুলো মধু মধু দেড়শো টাকা।
দেড়শো টাকা,
দেড়শো টাকা, দেড়শো টাকা কেজি।
এটা কত করে বিক্রি হলো আজকে?
দশ হাজার।
দশ হাজার। তাহলে কেজি কত বললো?
আড়াইশো।
দর্শক বন্ধুরা, এই যে দেখছেন ইলিশের ডাক চলছে, বিশাল ইলিশের ডাক। দর্শক বন্ধুরা, বিশাল বিশাল সাইজের মাছ, অনেক বড় বড়। এখানে সর্বনিম্ন যে সাইজটি আছে সেটা আপনার পাঁচশো গ্রামের নিচে কোনো মাছ আমি দেখি না। এই আট নয়শো এক হাজার মানে কেজি হবে না? না
পাঁচশো থেকে আটশো নয়শো ছয়শো সাতশো বেশি।
আটশো নয়শো, হ্যাঁ ছয়চল্লিশ ছয়চল্লিশ কি আর আর হবে আর হবে
তানজুর বাবু লারি দশ ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হাজার পর্যন্ত উঠে উঠলো। তাই কেজি কত বললো? এগারোশো পঞ্চাশ। দর্শক বন্ধুরা, এগারোশো পঞ্চাশ টাকা কেজি নতুন ফিশারী ঘাটে আজকে ডাকে এগারোশো পঞ্চাশ টাকা, এক কেজি থেকে পাঁচশো। এই বিশাল এই মাছগুলো এগারোশো পঞ্চাশ টাকা আজকে টাকা বিক্রি হলো। একটা বিশাল সামুদ্রিক শৈল, এটা কয় কেজি হবে রে ভাই?
এটা আঠারো কেজি।
আঠারো কেজি। বা বাহ। দর্শক বন্ধুরা, এই বিশাল এই সাইজের মাছটি আঠারো কেজি। দর্শক বন্ধুরা, সামুদ্রিক শৈল আঠারো কেজি ওজনের এই বিশাল এই মাছটি কত করে বিক্রি করেন আজকে?
এটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে ভাইয়ের কাছে আনকমন অনেক মাছ দেখলাম,
এটা হলো আপনার হাতের কান বলে চার কেজি।
হাতির কান।
হাতির কান, হ্যাঁ হাতির কান।
দর্শক বন্ধুরা, হাতির কান আজকে কেজি কত করে?
এগুলো চারশো টাকা।
চারশো টাকা কেজি হাতির কান। এই মাছটার নাম হচ্ছে হাতির কান, চারশো টাকা কেজি। টোনা কত? টোনা ভাই
টোনা হলো তিনশো টাকা, দুশো আশি টাকা।
লাল পোয়া, এটা
লাল কোরাল সাড়ে পাঁচশো, পাঁচশো।
তাইলা ছশো টাকা কেজি।
তাইলে না ছয়শো টাকা কেজি।
হ্যাঁ, ফতনা ছাড়া, এটা ফতনা নাই।
ফোদনা আছে না? ফোদনা ছাড়া
ছুরি আড়াইশো, চৈকা দেড়শো, বাইটটা তিনশো, সাদা আড়াইশো। কেজিতে আপনি তিনটা সাইড হইব।
তিনটা চারটে।
এটা হচ্ছে চান্দা মাছ দুইশো পঞ্চাশ।
কত
এখন বাজারে কেজিতে দুই
কেজিতে? কয়টা?
তিনটা চারটা এক কিলো।
চারটে কিলো। আর এটা কি মাছ?
এক কিলো।
টাকা মাছ।
এটা হচ্ছে ফুন্টি মাছ, ফুন্টি, সাগরের ফুন্টি।
পুটি পুটি কত? কত?
একশো বিশ, একশো বিশ।
দর্শক বন্ধুরা, এই যে বরফ ভাঙানোর উৎসব চলছে দেশের প্রত্যন্ত অঞ্চলে, এই বরফ ভাঙিয়ে দেশের প্রত্যন্ত অঞ্চলে মাছগুলো যখন নিয়ে যায়, এভাবে ঘর বরফ ভেঙে ফিশারী ঘাট থেকে মাছগুলা লোড করে নিয়ে যায়। হ্যাঁ, এটা টাইলে না?
জি, এটা অরিজিনাল তাল্লা মাছ।
টাইলে কত করে আজকে?
আজকে কেজি সাড়ে পাঁচশো, পাঁচশো বিশ এরকম।
পাঁচশো বিশ। আর ওই কোরালটা?
এটা আপনার চারশো তিরিশ টাকা, ওইটা হলো চারশো বিশ টাকা।
দর্শক বন্ধুরা, এই যে এই প্যাকেটে সব মাছ, এই বস্তা ভর্তি যে প্যাকেটগুলো হচ্ছে প্রত্যেকটাতে মাছ, বিভিন্ন প্রকারের মাছ এখান থেকে প্যাকিং হয়ে দেশের প্রত্যন্ত অঞ্চলে, এমনকি ইন্ডিয়া পর্যন্ত আমাদের এই সামুদ্রিক মাছগুলা চলে যায়। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ফিশারি ঘাটের আজকের মাছের আপডেট। আপনার এলাকায় কি কি রেটে মাছ বিক্রি হয়, ফিশারী ঘাট থেকে কত টাকা তফাৎ, সেটা আমাদেরকে জানাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবার জন্য রইল শুভকামনা।